দেশনেত্রী, জননেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত পীযূষকান্তি পন্ডা মহোদয়, তিনি কাঁথি সাংগঠনিক জেলার পুনরায় সভাপতি নির্বাচিত হয়েছেন। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। তার নেতৃত্বে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তাকে বার্তা দিবেন, তাই আমরা পীযূষকান্তি পণ্ডার সেই বার্তাকে পাথেয় করে আমরা বিধানসভা নির্বাচনের জন্য আমরা সবাই প্রস্তুত হচ্ছি এবং আগামী দিনে তিনি যেভাবে আমাদের গাইডলাইন দিবেন সেটাকে আমরা মেনে আমরা দলকে আরও এগিয়ে নিয়ে যাব এবং আমি আশাবাদী তার নেতৃত্বে কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত ৮টি বিধানসভা কেন্দ্র 2026 নির্বাচনে বিপুল জয়লাভ করবে। তাই আমি সবাইকে, আমাদের দলের কর্মী এবং নেতৃত্বদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
দাদা, কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূলের হার হয়েছিল এই জায়গায়। অন্যদিকে পীযূষবাবু বললেন যে আগামী দিনে নতুনভাবে সাংগঠনিকভাবে আরও ঝাঁপিয়ে পড়বেন তৃণমূলের জয়ের জন্য। আপনারা কতটা পাশে থাকবেন বা কতটা এগিয়ে যাবেন এই জয়ের জন্য?
আমরা পীযূষকান্তি পন্ডা মহোদয়ের তিনি যে বার্তা দিবেন সেই বার্তাকে আমরা পাথেয় করে আমাদের যে নবীন প্রবীণের মেলবন্ধনে যে আমাদের রাজ্যের যে প্রত্যেকটি জেলায় যে 35টি সাংগঠনিক সভাপতি এবং চেয়ারম্যান তিনি ঘোষণা করেছেন, নবীন প্রবীণের মেলবন্ধনকে তিনি যেভাবে এগিয়ে নিয়ে চলছেন, আগামী দিনে তার নেতৃত্বে দল আরও শক্তিশালী হবে এবং 2026-এ বিধানসভায় প্রায় 250-র বেশি সিট নিয়ে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য তিনি নির্বাচিত হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমরা আশাবাদী।
আজকে সম্বর্ধনা দিলেন, কারা কারা ছিলেন বা কাদের পক্ষ থেকে মূলত সম্বর্ধনা দেওয়া হলো?
আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় নিতাইচরণ সার মহোদয়, আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা রামনগর এক ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মাননীয় কৌশিক বারিক মহোদয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় অশোক প্রধান মহোদয় এবং আমাদের দলের কর্মীগণ। প্রত্যেককেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।